আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। আন্তর্জাতিক নারী দিবসে রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় ১০০ টাকা কমালো সরকার। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সিদ্ধান্ত ঘোষণা করে বলেছেন, এর ফলে কোটি কোটি পরিবারের আর্থিক বোঝা কিছুটা কমবে। মহিলাদের ক্ষমতায়ন এবং তাদের জীবনযাপন সহজ করায় সরকারের দায়বদ্ধতা মাথায় রেখে এলপিজি সিলিন্ডারের দাম কমানো হলো। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও এক কিস্তি মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ৪% বৃদ্ধির ফলে তাদের ডিএর পরিমাণ মূল বেতনের ৪৬% থেকে বেড়ে হবে ৫০%। এবছরের ১ জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। লাভবান হবেন ৪৯,১৮,০০০ কর্মী ও ৬৭,৯৫,০০০ পেনশনভোগী। আসন্ন লোকসভা নির্বাচনে অশীতিপর ভোটারদের জন্য পোস্টাল ব্যালটে মতাধিকার প্রয়োগের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। ভোটারের বয়স ৮৫ বা তার বেশি হলে তারা বাড়িতে বসে ভোট দিতে পারবেন। বুথ লেভেল অফিসার বা বিএলআরওরা ফর্ম ১২D পূরণ করে জমা দেবেন। এরপর সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার তা যাচাই করে সম্মতি দিলে পৃথক ব্যালট পেপার তৈরি করা হবে। এরপর presiding officer, first polling officer এবং কেন্দ্রীয় বাহিনীর ৪ জওয়ান ভোটারের বাড়ি যাবেন। ভোটদানের পর ব্যালট পেপার খামবন্দি করে সিল করে দেওয়া হবে। সেটি খোলা হবে গণনার দিন। দক্ষিণ ২৪ পরগনার বাসন্তী শিবগঞ্জে চম্পা মহিলা সোসাইটি ও বাসন্তী মহিলা কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির যৌথ উদ্যোগে আজ পালিত হল আন্তর্জাতিক নারী দিবস। স্বনির্ভরতা ও ক্ষমতায়নের লক্ষ্যে ৫০০ জন মাকে নিয়ে আজ পথ মিছিল, আলোচনা, মায়েদের স্বাস্থ্য পরীক্ষা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংবর্ধনা দেওয়া হয় জীবন সংগ্রামে স্বাবলম্বী সুন্দরবনের ১৫ জন গ্রামীণ মহিলাকে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন চম্পা মহিলা সোসাইটির অধিকর্তা প্রাক্তন শিক্ষক অমল নায়েক, ডক্টর অমিতাভ ভট্টাচার্য, সন্ধ্যারানী বর সহ অন্যান্য মহিলা নেতৃবৃন্দ। গ্রামীণ এলাকার স্কুল পড়ুয়াদের সুবিধার কথা মাথায় রেখে হাওড়ার বালির নিশ্চিন্দা থানায় রঘুনাথপুর নফর একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চালু হল স্মার্ট ইন্টারেক্টিভ ক্লাসরুম এবং বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, গণিত বা স্টেম শিক্ষার মিনি সায়েন্স সেন্টার। স্কুলের প্রধান শিক্ষক জাতীয় পুরস্কারপ্রাপ্ত ডক্টর চন্দন মিশ্র জানিয়েছেন, শিল্প সংস্থা আনমোল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সামাজিক দায়বদ্ধতা প্রকল্পের অঙ্গ হিসেবে এই ক্লাসরুম ও বিজ্ঞান কেন্দ্র চালু হওয়ায় হাওড়া হুগলি সীমান্তে অবস্থিত বিদ্যালয়টির ৮০০রও বেশি পড়ুয়া উপকৃত হবে। অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরাও এই সুবিধা নিতে পারবে। মুর্শিদাবাদের শক্তিপুরের কপিলেশ্বর মন্দিরে সহস্র কণ্ঠে গীতাপাঠ ও শঙ্খধ্বনির মাধ্যমে আজ শিবরাত্রি উৎসবের সূচনা হচ্ছে। মন্দির প্রাঙ্গণে গীতাপাঠ শুরু হবে বিকেল ৩টে। একই সঙ্গে আজ শুরু হচ্ছে শিবরাত্রি উপলক্ষে মেলা ও লোক সংস্কৃতি উৎসব। আগামী ১৫ই মার্চ জেলার ধুলিয়ানের সহস্র গীতাপাঠ কমিটির উদ্যোগে ধুলিয়ান ভারত সেবাশ্রম সংঘে সহস্রকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে অন্যতম উপদেষ্টা ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ। IT সেক্টরের একটি নামী সংস্থা তাদের কর্মী নিয়োগের জন্য ক্যাম্পাসিং করে মুর্শিদাবাদের জঙ্গিপুর কলেজের স্নাতকের ষষ্ঠ সেমেস্টারে ২২ জনকে নিয়োগ করেছে। গত বুধবার ২৭৪ জন পড়ুয়া ক্যাম্পাসিংয়ে যোগ দেন। দিনভর লিখিত ও ৩ দফা ইন্টারভিউয়ের পর চাকুরি প্রাপক হিসেবে ২২ জনের নাম চূড়ান্ত করে ওই কোম্পানি। সংস্থাটি ২০ জন কর্তা ব্যক্তি সরাসরি কলেজ ক্যাম্পাস থেকে কর্মী বাছাই করেন। উল্লেখ্য, মফস্বলের সাধারণ ডিগ্রি কলেজে চাকরির জন্য এই প্রথম ক্যাম্পাসিং হল। এতে ডিগ্রি কলেজের পড়ুয়াদের মনোবল বাড়বে বলে জঙ্গিপুর কলেজের অধ্যক্ষ প্রার্থিতা বিশ্বাসের অভিমত।
নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শ্রীচৈতন্য দেবের 538তম আবির্ভাব ও দোল উৎসবের সূচনা হয়েছে। এ উপলক্ষে গতকাল আয়োজিত বিশেষ পুজোপাঠ ও নাম সংকীর্তনে যোগ দেন 100টি দেশ থেকে 5000 ভক্ত। উৎসব চলবে 27শে মার্চ পর্যন্ত। গ্রামীণ সংবাদ শেষ হলো।